13 বছরের ফারাক শ্যামৌপ্তি আর রণজয়ের, তাদের বয়সের পার্থক্য নিয়ে বিস্তর আলোচনা। এবার সে বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলী। বিয়ের তারিখ ঠিক হয়ে গিয়েছে, কেমন চলছে বিয়ের প্রস্তুতি, কোন লগ্নে চার হাত এক হবে শ্যামৌপ্তি আর রণজয়, সব কথাই জানালেন এবার অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
14 ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসছেন রণজয় আর অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলী। নিজেদের বিয়ে নিয়ে সেভাবে মুখ খুলতে নারাজ রণজয় কিংবা শ্যামৌপ্তি। তবে এবার নিজের বিয়ে নিয়ে বেশ খানিক তথ্য জানালেন সংবাদ মাধ্যমে অভিনেত্রী। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, 14 ফেব্রুয়ারি সন্ধ্যে 7:30টার সময় বিয়ের লগ্ন। বেনারসি পরতে তিনি রাজি নন, কিন্তু লাল রঙের শাড়িতেই কনের সাজে দেখা যাবে বিয়ের সন্ধ্যেবেলা। অভিনেত্রী সেই সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে বলেছেন, আমি বা রণজয় কেউ আড়ম্বর পছন্দ করি না, তাই ছিমছামভাবেই বিয়ের পরিকল্পনা করেছি। আমাদের বন্ধুবৃত্ত প্রায় এক, তাই একদিনেই সব হবে। এক সপ্তাহ ধরে বিয়ের কোনো পরিকল্পনাই নেই। এদিক থেকে দুই পরিবারকেও ধন্যবাদ, সবাই আমাদের সিদ্ধান্তকে মান্যতা দিয়েছে। এখনো কোনো কিছু কেনা শুরু হয়নি, নেমন্তন্ন করাও হয়নি, এবার শুরু করব। শুটিংয়ের এতবার করে সেজেছি, নিজের বিয়েতে এমনভাবে সাজতে চাই যে আমাকে যেন শ্যামৌপ্তির মতনই লাগে, পর্দার কোনো চরিত্র যেন মনে না হয়। যুগলের বিয়ের তারিখ ঠিক হওয়ার পর থেকে তাদের বয়সের পার্থক্য নিয়ে আলোচনা শুরু হয়েছে। শ্যামৌপ্তি থেকে রণজয় 13 বছরের বড়। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, বিভিন্ন জন লিখেছেন আমার কম বয়সে বিয়ে করা নিয়ে বা ওর সঙ্গে বয়সের ফারাক নিয়ে, কিন্তু এটা যে বড় কোনো কারণ হতে পারে তা মন থেকে আমি কখনোই অনুভব করিনি। কখনো ভাবিনি কম বয়সে বিয়ে করছি বলে আমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। আমি এরকম জীবনই চেয়েছিলাম। অভিনেত্রী আরও জানিয়েছেন, আমরা একসঙ্গে গোটা পৃথিবী ঘুরতে চাই, পরস্পরের সঙ্গে বেড়ে উঠতে চাই। দুজনের চাওয়াই এক্ষেত্রে এক, সেখান থেকেই বিয়ের সিদ্ধান্ত। আমাদের বয়সের পার্থক্য নিয়ে আলোচনা হচ্ছে। আমার মনে হয় এই ফারাক আছে বলেই আমাদের সম্পর্কটা বিয়ে অবধি গড়িয়েছে। এই জন্য কোনো সমস্যা হলেও আমাদের সম্পর্কে তার প্রভাব পড়ে না। বিয়েতে আলাদা করে সঙ্গীত মেহেন্দির আয়োজন থাকছে না। বাঙালি রীতি মেনেই বিয়ে সম্পূর্ণ হবে রণজয় আর শ্যামৌপ্তির। বিয়ের ভোজনেও থাকছে বাঙালিয়ানার ছোঁয়া, মাছ মাংসর নানান পদ দেখা যাবে শ্যামৌপ্তি আর রণজয়ের বিয়ের খাবার মেনুতে বলে জানা গিয়েছে। তাদের বিয়ের আরো আপডেট নিয়ে আমরা খুব শীঘ্রই আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।